দেখো বন্ধুরা, এখন বাজে রাত 12টা 5, আর এই পিকুবাবুর চোখে দেখো একটুও ঘুম নেই। কেননা মা এনেছে রাতের বেলা কেক, আর সেটা তো কাটতে হবে, ওটা একটা ব্যাপার আছে। মানে কার সম্বন্ধে কেক, কী কেক, মানে সেটা কোনো জানার দরকার নেই, কিন্তু কেক যে কালে এনেছে তাহলে তো জন্মদিন নিশ্চয়ই, মানে এটাই আর কি ওর ভাবনা। কেক এসেছে সেকালে, তাহলে জন্মদিন কারোর না কারোর তো জন্মদিন আছেই, সেই ভেবেই সারা রাতটা ঘুমায়নি। এখনও দেখো ঘুমোচ্ছে না, সারাদিন মানে সারা রাত ব্যাঙের মতো লাফিয়েই চলেছে। আমাকে বলছে তুমি কখন হচ্ছে কি কেকটা বার করবে আর বাপি কখন কাটবে। আমি একবার শুধু ওকে বলেছিলাম আজকের বাপির হ্যাপি বার্থডে, ওই জন্যই কেক আনা হয়েছে। আর সেই দেখে দেখো চোখে ঘুম নেই। চলো মানে যতক্ষণ না কেকটা কাটবো তো ঘুমোবে না, কেকটা কেটেই নিই।
35 seconds.
বাবা দুটো
হ্যাঁ হ্যাঁ
Pause.
একটন বলি না।
বলো বলো। আচ্ছা আমি বলি না, তুমি বলো।
Happy birthday to
Happy birthday Priyajit.
না, Happy birthday বাপি।
বাপি কেন? প্রিয়জিৎ বললে কি হয়?
কিন্তু বাপি আঙ্কেল হ্যাপি বার্থডে বললে না।
ও জন্য বাপির হ্যাপি বার্থডে বলে হ্যাপি বার্থডে বলতে হয়। চলো বাপি আর তুমি দুজনে কেকটা কাটো।
কি দিচ্ছে দেখি।
তুমি আর না।
তুমি ভালো করে বসো।
ও ভগবান ভগবান,
কি ভগবান, ও ভগবান।
Happy birthday to you Bapi.
Aku smile, হাত লাগাও, দেখ আমার দিকে তাকা, কত রকম ভাবে লজ্জা পায়। পিকু দেখো তাকাই না আমার দিকে।
হাত সরালে আর হবে না।
আর ঠিক আছে না।
নমস্কার বন্ধুরা, mamoni's creation তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। আর যে যেখান থেকেই আজকের ব্লগটি দেখছো সকলকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়েই আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থও আছো। আর আমি আমার পরিবারের সবাই ভালো আছি এবং সুস্থও আছি। আজকে আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। চলো এখন বাজে 7:15-র মতন। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। জানো তো আজ আমাদের 17 বছরের বিবাহবার্ষিকী। মানে একটা দুটো দিন না, 17টা বছর কিভাবে ওর সাথে কেটে গেল, মানে কখন যে কীভাবে, মানে কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না কিভাবে কেটে গেল, মানে বুঝতেই পারলাম না। মনে হলো এই তো সেদিন, তাহলে এতগুলো দিন কেটে গেল।
এরকম একটা আর কি ব্যাপার। আর 17ই এপ্রিল থাকে ওর জন্মদিন, আর 19শে এপ্রিল থাকে আমাদের বিবাহবার্ষিকী। ওই জন্য কী বলো তো, মানে দুটো দিন আর কি একসাথে আমরা মানে সেলিব্রেট করি, মানে এক আলাদা আলাদাভাবে হয় না, যেহেতু একদিন অন্তর তো, ওই জন্য আর কি দুটো মিলিয়ে মিশিয়ে বেশ সুন্দর একটা আমরা সময় কাটাই। আজ সকালে উঠেছি অনেকক্ষণ, মানে অনেক ভোরবেলা উঠেছি, উঠে সব কাজকর্ম সেরে স্নান টান করে ঠাকুরকে পুজো দিয়েছি, দিয়ে তারপর আর কি তোমাদের সামনে এলাম। জানোই তো মানে প্রতিটা কাজ যদি ভিডিও করে মানে করতে চাই আর কি, তোমাদের সাথে শেয়ার করতে চাই, অনেকটা সময় চলে যায়, মানে পেরে উঠি না। আর এবারে যাব হচ্ছে কি রান্নাতে। আর যেহেতু দুটো মানে উপলক্ষ মানে একসঙ্গে সেলিব্রেট হয়, ওই জন্য একটু রান্না বান্না তো থাকেই। যাব, এখনও কোনো সবজি কাটা হয়নি, তোমাদের দাদা গিয়েছে বাজারে, এখনও পর্যন্ত আসেনি। আজকের মেনুতে অনেক কিছুই থাকবে, মানে সব কিছুই ওর পছন্দ মতন রান্নাটা হবে আর কি। 5 রকম ভাজা হবে, ঢেঁড়স দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি হবে, আলু আর পটল দিয়ে চিংড়ি দিয়ে একটা হবে, চিকেন হবে, মাছ হবে, চাটনি হবে, পাঁপড় ভাজা হবে, আইসক্রিম বলছি, দই, মিষ্টি, পায়েস, সব কিছুই থাকবে আজকের মেনুতে। যাই চলো, অনেকক্ষণ কথা বলছি তোমাদের সাথে, যাই চলে যাই, গিয়ে হচ্ছে কি বসাবো আর কি রান্না। তার আগে তো সব কিছু জোগাড় করতে হবে তাই না, কেটে কুটে তো নিতে হবে, একার হাতে যেহেতু সব কিছু। চলো বেশি কথা বলবো না, চলে যাই রান্নাঘরে, গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। চলো
চলে আসলাম রান্নাঘরে। এসেই হচ্ছে কি মানে চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে, মানে ওটা একটু খেয়ে নিই, নিয়েই তারপর আর কি রান্নার কাজে লেগে পড়বো। কেননা অনেকটা বেলা হয়ে গিয়েছে তো, আর একার হাতে সব কিছু করতে হবে না, একটু দেরিই হবে। ওই জন্য ভাবলাম যে আগে জলটা নিজেই খেয়ে নিজের একটু এনার্জি বাড়িয়ে নিই, নিয়ে আর কি রান্নার কাজে আর কি লাগবো। চলো জলটা টুক করে খেয়ে নিই। আসলে কী বলো তো, প্রতিদিন খেয়ে খেয়ে এমন অভ্যেস হয়ে গিয়েছে না, সকালে জলটা না খেলে মনে হয় যেন কী খাইনি কী খাইনি, এরকম একটা ব্যাপার। চলে এসেছি রান্নার জোগাড়ে। মানে আজকের তো জানোই মেনু একটা লম্বা মেনু আছে আর কি, মানে কী রান্না করব না করব জানি না, মানে বললাম তো 5 রকম ভাজা করব, কিন্তু কতটা কি করতে পারবো জানি না। মানে আশা তো আছে অনেক কিছু করার, দেখা যাক কি হয়। তোমাদের দাদা বাজারে গিয়েছিল, বলেছিলাম যে পটল চিংড়ি করব, কিন্তু এনেছে কি জানো, মোচা কিনে এনেছে। তোমরাই বলো না, আজকের এই একে হুড়োহুড়ি তাড়াহাড়ি মানে তাড়াতাড়ির সময়, মানে রান্নাটা প্রচুর হবে, সেই সময় এনেছে মোচা। তোমরা ভাবতে পারো যে কি করবো, মানে ও মোচা খেতে ভীষণ ভালোবাসে। আর এনেছে হচ্ছে কি ঢ্যাঁড়স, না এনেছে পটল আর না এনেছে এঁচোড়। আমি ভেবেছিলাম এঁচোড় কিংবা পটল যে কোনো একটা করবো। আচ্ছা কী আর করা যাবে বলো, যেহেতু ওর পছন্দ মানে এঁচোড় বলছি, মোচা আর মোচা আর হচ্ছে কি ঢ্যাঁড়স চিংড়ি খুব পছন্দ করে। ভাবলাম দুটোই আর কি করে বানিয়ে দেবো, দেখি মানে বলছি তো জানি না কতটা কি সময় পাবো।
চেষ্টা করব সব কিছু গুছিয়ে করার। এখানে দেখো কই মাছ নিয়েছি, তেল ঝাল করব। আর এই তেলাপিয়া মাছটা গোটা নিয়েছি, এটা ওকে ভেজে দেবো। আর একটা কাটাপোনা মাছের পেটি নিয়ে মানে গাদা নিয়েছি, মানে একটা ভাজলাম, যে খাই খাবে। আর তারপর হচ্ছে কি এখানে চিংড়ি নিয়েছি, চিংড়িটা নিয়েছি, এটা দুটো তরকারির জন্য, মানে একটা মোচার সঙ্গে দেবো আর একটা ঢেঁড়সের সঙ্গে দেবো। অল্প অল্প করবো গো, নাহলে না নষ্ট হবে। এখানে দেখো 4 পিস মানে 4 টুকরোই পটল ভেজেছি, 2 পিস মাছ ভেজেছি। আর মাছের মাথা দিয়ে ডাল হয়ে গিয়েছে, ঢেঁড়সটা কাটা আছে, চিচিঙ্গা কাটা আছে, আর এখানে আছে কলমি শাক। আর এদিকে দেখো ওই মোচা চিংড়ি বলছি, মানে মোচা আর চিংড়ির তরকারিটা করবো বলে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে তাতে টমেটোটা দিয়েছি, এখনও আদা রসুন দেওয়া হয়নি। আর এদিকে হচ্ছে কি মানে চিকেনটা কি ফুটছে, আর এখানে দেখো চিংড়ি ভাজতে দিয়েছি। এটা হচ্ছে কি মোচার তরকারি দেবো, আর একটু অল্প করে ভাজবো, সেটা হচ্ছে কি ঢেঁড়স চিংড়িতে দেবো। চলো রান্না বান্না কমপ্লিট করি।
রান্না কমপ্লিট, রান্না বান্না কমপ্লিট করলাম, করে আর কি গা ধুলাম গো। গা ধুয়ে জামাটা চেঞ্জ করে এসে একটু এই ঘরে বসলাম। এই ঘরে কি বলো তো একটু না ঠান্ডা আছে, যেহেতু ওপরে ছই কাগজ দেওয়া আছে, আর তার পিছনে আমড়া গাছ, আম গাছ, তেঁতুল গাছ সবগুলো আছে বলে না এই ঘরটা না বেশ ঠান্ডা। চলো সবাই স্নান করতে গিয়েছে, আর এই ফাঁকে হচ্ছে আমি একটু তোমাদের সাথে আর কি গল্প করতে এসেছি। বলে দেখি এই গরমে তোমরা কে কেমন আছো, সেটাই আর কি একটু এলাম। চলো গিয়ে হচ্ছে কি রান্না বসাবো বলছি, কী কী রান্না করলাম তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে কি ভাত বাড়বো সবার জন্য, ভাত খেয়ে নেবে আর কি। চলো বেশি বক বক করবো না। দুপুর প্রায় 12:30 বাজে। আমার জেঠিমা ঠাকুরকে ভোগ দিচ্ছে, দেখো পিছনে ঘন্টা কাশির আওয়াজ শোনা যাচ্ছে। ওনারা ঠাকুরকে না মানে দিনে 3বার ভোগ দেয়, মানে সকালে দেয়, দুপুরবেলা অন্ন ভোগ দেয়, আবার রাতের বেলা, সন্ধ্যেবেলাও মনে হয় একবার দেয়, 4বার মনে হয় ভোগ দেয়। যাই হোক কৃষ্ণ পূজা করে ওরা, ভোগ দিচ্ছে দেখো, তখন 12:30 বাজে। চলো গিয়ে হচ্ছে গিয়ে তোমাদেরকে দেখাই কী কী রান্না করলাম। আর হচ্ছে কি ভাতটা বাড়ি সবার জন্য, একটু স্যালাড কাটবো। চলো
দেখো এখানে আমার সব রান্না বান্না কমপ্লিট। এখানে হচ্ছে গিয়ে চাটনি, এখানে ঢ্যাঁড়স আর আলু চিংড়ি দিয়ে, এটা হচ্ছে গিয়ে চিচিঙ্গে ভাজা, আর এটা হলো কলমি শাক ভাজা। আর এখানে আছে দেখো চিকেনটা একদম কষা কষা করেছিলাম। আর এখানে আছে ওই ছোলা চিংড়ি দিয়ে মোচার তরকারি, মাছের মাথা দিয়ে ডাল, পটল ভাজা, মাছ ভাজা, আর আছে কই মাছের তেল ঝাল। ব্যাস এটুকুই। একটু পাঁপড় ভাজবো ভেবেছিলাম, কিন্তু না আর গরমে পেরে উঠলাম না। পাঁপড় ভাজা আর পায়েসটা একদম বাদ গেল। ওটা হচ্ছে কি সন্ধ্যেবেলা হোক কি পরের একদিন করে আমি ওকে খাইয়ে দেবো। আর মায়ের হাতে পায়েসের কাছে তো কোনো পায়েসের তুলনা হয় না বলো। আর ওর তো মা নেই, পায়েসটা করবো পরের দিন করে আর ওকে খাইয়ে দেবো। এখানে দেখো ওর প্লেটটা পুরো গুছিয়ে দিয়েছি একদম পরিপাটি করে। চলো ওকে খেতে দিই, দিয়ে হচ্ছে কি আমরাও খেয়ে নেবো জানো তো, মানে 1টা বেজে গিয়েছে এত কিছু করতে করতে। চলো আমরা খেয়ে দিয়ে নিয়ে ঘুমিয়ে যাবো একটু বিকালে মন্দিরে।
দেখো মানে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম, ঘুমিয়েছিলাম বলা ভুল, শুয়েছিলাম, যে প্রচণ্ড গরম পড়েছে। পুজো দিতে এসছি, পুজো হচ্ছে। আর এখানে দেখো আমি একটা নতুন জিনিস দেখলাম, মানে এতদিন শুনেছিলাম যে মন্দিরে বিয়ে হয়, কিন্তু কোনোদিন আমি দেখিনি যে মন্দিরে বিয়ে হতে, মানে নিজের চোখে দেখিনি, শোনা গল্প। দেখো এখানে মন্দিরে বিয়েটা হয়েছিল আর সেটাই আর কি এলাম বলে দেখতে পেলাম। এটা একটা নতুন অভিজ্ঞতা, বেশ ভালো লাগলো দেখে। আর এখানে দেখো মা দাঁড়িয়ে আছে, মানে আর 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 মনে হয় 15 দিন বাকি আছে, এখানে না বেশ শুরু হয়, মানে 15 দিন এক মাসের একটা মেলা শুরু হয়। চলো বাড়ি ফিরি।
দেখো প্রচুর গরম হয়েছে। গিয়েছিলাম একটু মন্দিরে গো, পুজো দিতে গিয়েছিলাম। প্রতি বছরই একবার করে যাওয়ার চেষ্টা করি, মানে এই দিনটা ওর জন্মদিন, আমাদের বিবাহবার্ষিকী দুটো যখন একসাথে পড়ে যাই, একবার করে পুজো দিতে যাই। মানে এমনিতে প্রতি মাসে আমি যাই, আর এই উপলক্ষে একবার যাই, মাসে হয়তো দুবার হয়ে যায়। ভালো লাগে গো মন্দিরে গিয়ে পুজো দিলে, মনটাও বেশ শান্তি লাগে আর ভালো লাগে। গিয়েছিলাম পুজো দিতে, পুজো দিয়ে আসলাম। আসার সময় না তোমার দাদা আমাকে একটা জিনিস কিনে দিয়েছে, জানো তো, মানে ভাবিনি কোনো দিন যে ওটা কিনে দেবে। বেশ মানে পছন্দের জিনিস, সবসময় আমি পরি, আমার ভালো লাগে পরতে, আছে, তবু দেখি না একটা আমাকে কিনে দিল। আর দিচ্ছে সেকালে কে ছাড়ে বলো, কেউ কি ছাড়ে কোনো দিন? কেউই ছাড়ে না, আমি তো ছাড়ার পাত্র নয়। দিচ্ছিলাম, একটা দিচ্ছিল, আমি আর একটা জোর করে নিয়ে নিয়েছি, বললাম যে এটা দিলে হবে, এটাও দিতে হবে, কেন দুটো যখন একসাথে পরবো বেশ সুন্দর তো দেখতে লাগবে, তবেই তো ভালো লাগবে বলো। যাই হোক দুটো নিয়ে এসেছি, চলো তোমাদেরকে দেখাই কি কিনে দিল আজকের আমাকে। চলো তাহলে।
দেখো মানে আমার সাথে গিয়েছিল, আমি তো গিয়েছিলাম পুজো দিতে, ও আমার সাথে ছিল না, ও সেই ফাঁকে গিয়ে এই নুপুর জোড়া আমাকে এনে দিয়েছে। যখন নুপুর জোড়া এনে দিয়ে আমার হাতে দিয়েছে, আমি তখন বললাম নুপুর যেকালে কিনে দিয়েছো, আমাকে তাহলে একটা আঙুটও কিনে দাও। কেন পুরাতন আঙুট আর নতুন নুপুর পরলে না পাটা ঠিক মানে মানানসই হয় না, দুটো নতুন জিনিস পরলে আর কি বেশ ভালো লাগে। ওর কাছ থেকে তখন বায়না করে এই আঙুর জোড়াও ওর কাছ থেকে নিলাম, বেশ ভালো লাগছিলো বলো। আমি পরবো, পরে তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। আর কি বলো তো, মানে নুপুর আঙুট আমার আছে, নুপুরটা না অনেকটা চওড়া নুপুর, ওটা সবসময় পরি না, তোলা থাকে, কোনো অকেশান পরলে, বিয়ে বাড়ি টাড়ি পরলে তখন পরি।